আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين المبين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. কবি বলছেন, होती है इब्तिदा आलम की इंतहा के लिए, होती है इब्तिदा आलम की इंतहा के लिए, बनाया रब ने जिसे, बनाया रब ने जिसे बस वो है फना के लिए, कि बनाया रब ने जिसे बस वो है फना के लिए। আর আগে শায়ের কি বলছেন, जागना है जाग ले अफलाक के साए तले, हश्र तक सोना पड़ेगा खाक के साए तले, हश्र तक सोना पड़ेगा खाक के साए तले। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য নিবেদিত, যে মহান রব্বুল আলামিন কোন শব্দের দ্বারাই 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন এবং 18,000 মখলুকাতের ভিতরে আমাদের সকলকে আশরাফুল মখলুকাত বলে ঘোষণা করেছেন।
যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের সকলকে পবিত্র মাহফিলে বসা এবং আসার সুযোগ প্রদান করেছে, সে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে সকলে পড়ুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তিনার পরে পরে ধর্মের গুরু মা আমিনার লাল মরুর দুলাল জনাবে আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ অবতীর্ণ হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তো আসেন একবার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হাজির ও নাজির জেনে ও মেনে, সুরে সুর মিলিয়ে, কণ্ঠ কণ্ঠ মিলিয়ে, যেই নবী না আসলে আমরা, যেই নবী না আসলে জমিন সৃষ্টি করা হতো না, যেই নবী না আসলে আসমান সৃষ্টি করা হতো না, যেই নবী না আসলে গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, পশু পাখি সৃষ্টি করা হতো না। এক কথায় যে নবী না আসলে দুনিয়াতে কিছুই জিনিস সৃষ্টি করা হতো না। নবী যদি দুনিয়াতে না আসতো তাহলে আমরা নামাজ পেতাম না, নবী যদি দুনিয়াতে না আসতো তাহলে আমরা হজ পেতাম না, যাকাত পেতাম না, রোজা পেতাম না। তা আসুন সেই নবীর উপরে একবার প্রাণ খুলে ভক্তি ভরে একবার মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পাঠ করি পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল করিম থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যার ভিতরে প্রাণ রয়েছে, আত্মা রয়েছে, তাকে একদিন না একদিন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। ব্রাদার, আমরা মুসলমান, আমরা মানুষ, আমরা সকলেই জানি যে আমাদেরকে একদিন মরতে হবে। আমাদের সকলেরই ইয়াকিন রয়েছে যে আজকে আমরা এই দুনিয়াতে এসেছি, আমাদেরকে এই দুনিয়া থেকে যেতে হবে। আমাদের সামনে কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষের আমরা জানাজা পড়ে কত মানুষকে দাফন করে দিয়ে চলে আসছি, তবু আমরা খারাপ কাজ থেকে বাঁচতে পারছি না, আমরা মতকে বলে একটুকু স্মরণ করছি না। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, যখন মতের সময় হয়ে যাবে তখন আপনার রূহটাকে হযরতে ইসরাইল আলাইহিস সালাম এসে আপনার রূহটাকে বের করে নিয়ে চলে যাবে। চাই সে বাদশাহ হোক না কেন, চাই সে বড় লোক হোক না কেন, চাই সে ছোট লোক হোক না কেন, চাই সে ছোট হোক চাই সে বড় হোক, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেককেই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। বেরাদার, মত আপনার এই জিনিসটা দেখবে না যে এর রূহটা বের করলে এর সন্তান বাবা হারা হবে, কে এর সন্তান মা হারা হবে, কে স্বামী স্ত্রী হারা হবে, কে স্ত্রী স্বামী হারা হবে, কে বাবা হারা হবে, কে এতিম হবে। মত আপনার এটা দেখবে না। যখন সময় হবে হযরতে ইসরাইল আলাইহিস সালাম এসে আপনার রূহটাকে বের করে নিয়ে চলে যাবে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমাদেরকে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে, প্রত্যেককে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করলেন তার কারণ কি, তার উদ্দেশ্য কি? আমাদেরকে এই দুনিয়া ছেড়ে তো একদিন যেতেই হবে, কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করলেন, তো সৃষ্টি করার কারণ কি, কি কারণে সৃষ্টি করেছে? মানুষ যদি কোনো কাজ করে বা কোনো কাম করে, কোনো জিনিস যদি তৈরি করে, তাহলে সেই জিনিসটা যে তৈরি করবে তার কোনো উদ্দেশ্য থাকে, তার কোনো কারণ থাকে। তো আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছে তার কোনো অবশ্যই উদ্দেশ্য রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন যে আমি মানব জাতিকে এবং জিন জাতিকে একমাত্র সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। তো বেরাদার, বোঝা গেল যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে একমাত্র ইবাদত করার জন্য, কিন্তু আমরা ইবাদতের দিকে নাই, আমরা কোথায় শারাবের আড্ডা হচ্ছে সেই দিকে রয়েছি, কোথায় জুয়া খেলা হচ্ছে সেই দিকে রয়েছি, কোথায় ঝগড়া হচ্ছে, কোথায় চুগলিখড়ি করা হবে সেই জায়গাগুলোতে যেয়ে আমরা গল্প গুজব করি, ইয়ার কথা ওকে বলি, ইয়ার দুর্নাম ওকে বলি। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, ভেবে রাখুন আপনার মত আপনাকে ছাড়বে না। আপনি চাই সে টাকাওয়ালা হয়ে যাক না, আপনি হয়ে যাক না কেন, আপনি হন না কেন, আপনাকে মত ছাড়বে না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আপনারা দেখেছেন যে যখন কোনো মানুষ কোনো মুসিবতে পড়ে বা যখন কোনো মানুষ কোনো পরেশানি হয়, যখন কোনো রাগ হয়, তো সেই ব্যক্তি আপনার কথাতে কথাতে আপনার বলে দেয়, এই আল্লাহ, আমার যদি মতটা হতো তাহলে আমি এ দুনিয়ার সমস্ত পরেশান থেকে, সমস্ত মুসিবত থেকে আমি দূরে সরে থাকতে পারতাম। বেরাদারানি মিল্লাতে ইসলামিয়া, এই সমস্ত কথাবার্তাগুলো আমার মা বোনেরা বেশি বলে। আমার মা বোনেরা যখন কোনো মুসিবতে পড়ে যায়, কোনো পরেশান আসে বা কোনো রাগ রাগ যদি হয় তাহলে তিনারা কথাতে কথাতে বলে ফেলে, আল্লাহ আমার মতটা যদি হয়ে যেত তাহলে এই সমস্ত আপনার ঝামেলা থেকে মুক্তলা হয়ে যেতাম, সমস্ত পরেশান থেকে দূরে থাকতাম। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এই সমস্ত কথা আপনার বলা ঠিক নয়, বলা যায় না কার কখন মত এসে যাবে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, মতের কোনো গ্যারেন্টি নাই। আপনার মতের যদি সময় হয়ে যায়, আপনাকে হযরতে ইসরাইল আলাইহিস সালাম এসে আপনার রূহটাকে বের করে নিয়ে চলে যাবে বেরাদার। তাই এই সমস্ত কথাগুলি আপনারা কখনোই বলবেন না। বেরাদার, একটি ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরছি, সে ঘটনা দ্বারা বুঝতে পারবেন যে সেই এই লফজটা বলার জন্য তার সামনে মালিকুল মত এসে হাজির হয়ে গিয়েছিল। আর সে যখন মালিকুল মত হযরতে ইসরাইল আলাইহিস সালামের কথা শুনেছিল, তার সমস্ত শরীরের রোমগুলো খাড়া খাড়া হয়ে গিয়েছিল, খাড়া হয়ে গিয়েছিল। তার শরীর থেকে আপনার ঘাম চুইতে লেগেছিল, ঘাম বইতে লেগে গিয়েছিল। বেরাদার, একজন বুড়িমা সে প্রত্যেক দিন একটি জঙ্গলে যেত, আর সেই জঙ্গল থেকে লকড়ি কেটে নিয়ে আপনার বোঝা বেঁধে মাথায় করে বাড়ি নিয়ে যেত। বুড়িমা এই কাজটা এই জঙ্গলে যেত, আবার সে জঙ্গল থেকে লকড়ি কেটে নিয়ে আপনার বোঝা বেঁধে নেওয়ার পরে মাথায় করে বাড়ি নিয়ে আসতো। এই কাজটা বুড়িমায়ের প্রতিদিন ছিল। বেরাদার, এই মতন করতে করতে কিছুদিন যাওয়ার পরে বুড়িমা একদিন গিয়েছে সেই জঙ্গলে, মা জঙ্গলে গিয়েছে আপনার লকড়ি কাটার জন্য। বুড়িমা আপনার লকড়ি কেটে, বুড়িমা আপনার লকড়ি কাটা হয়ে গিয়েছে। লকড়ি কাটা যখন হয়ে যায়, আপনার কি বলে, সে লকড়ি কেটে নেওয়ার পরে, বোঝা বেঁধে নেওয়ার পরে মাথায় করে নিয়ে বুড়িমা বাড়ি ফিরতেছিল। আস্তে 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 আপনার আধা রাস্তা যখন বুড়িমা চলে আসলো, তখন বুড়িমায়ের মাথার উপরে যে লকড়ির বোঝাটা ছিল, সেই বোঝাটা আপনার মাটিতে আপনার পড়ে গেল। বুড়িমা এত চেষ্টা করলো, এত কোশিশ করলো সেই বোঝাটা ওঠার জন্য, কিন্তু বুড়িমা সে বোঝাটাকে আর দ্বিতীয়বার মাথাতে উঠাতে পারলো না। বুড়িমা রেগে যাওয়ার পরে পরেশান যখন হয়ে গেল, উঠাতে পারলো না, তখন তিনি বললেন, এ আল্লাহ আমার যদি মতটা হয়ে যেত, এ আল্লাহ আমার যদি মতটা হয়ে যেত, তাহলে আমি এই সমস্ত পরেশান থেকে দূরে থাকতাম, এই সমস্ত মুসিবত থেকে দূরে থাকতাম। এই প্রত্যেক দিনে প্রতিদিনের কাম আর ভালো লাগে না, আমার মতটা হয়ে গেলে সমস্ত জিনিস থেকে আমি রিহাই পেয়ে যেতাম।
বুড়িমা আপনার এই কথা বলে যাওয়ার পরে আপনার একটি বৃক্ষর তলে গিয়ে বসলো, অর্থাৎ গাছের তলে গিয়ে একটা আরাম করতে লাগলো। বুড়িমা যখন আরাম করতে বসলো, বুড়িমায়ের সামনে একজন এসে দাঁড়িয়ে গেল। বুড়িমা জিজ্ঞাসা করলেন, এ তোমার নাম কি, তুমি কেটা, তুমি কোথায় থেকে এসেছ? সে হযরতে ইসরাইল আলাইহিস সালাম বুড়িমাকে বললেন, তুমি যে একটু আগে যাকে ডাকছিলে সেই হচ্ছি আমি, আমি হচ্ছি হযরতে ইসরাইল আলাইহিস সালাম। যখন বুড়িমা হযরতে ইসরাইল আলাইহিস সালামের কথা শুনে নিল, বুড়িমায়ের শরীরের রঙগুলো খাড়ো খাড়ো হয়ে যায়, শরীর থেকে আপনার ঘাম বইতে লেগে গেল। মেরাদার বুড়িমা ডরে কাঁপতে লেগে গেল। কাঁপতে যখন লেগে যায়, বুড়িমা হযরতে ইসরাইল আলাইহিস সালামকে বললেন, আমি তোমাকে হেল্পের জন্য ডেকেছিলাম, আমি প্রতিদিন জঙ্গল থেকে লকড়ি কেটে নিয়ে বাড়ি নিয়ে যাই, আজকে হঠাৎ করে আপনার রাস্তায় গিয়ে আমার বোঝাটা পড়ে গেল, বোঝাটা উঠার জন্য কাউকে পেলাম না, আমি বারবার চেষ্টা করেছি তবু আমি বোঝাটা উঠাতে পারলাম না, সেজন্যই আমি তোমাকে ডেকেছি। তো বেরাদার, এই সমস্ত কথা আপনার না বলাই ঠিক, বলতে হবে না। বেরাদার, মতের কোনো গ্যারেন্টি নাই, আপনার যখন মতের সময় হয়ে যাবে আপনাকে হযরতে রূহ আলাইহিস সালাম আপনার রূহটাকে বের করে নিয়ে চলে যাবে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, হযরতে উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দয়ার নবী মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে শহীদের সঙ্গে কার হাসরটা হবে? নবী মুস্তাফা বললেন, ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি শুনে নাও, শুনে নাও, কাল হাসরের ময়দানে শহীদের সঙ্গে ওদেরই হাসর হবে যে ব্যক্তি দিন রাতে নিজের মতকে বলে 20 বার স্মরণ করবে, সেই ব্যক্তির হাসরটা কাল কিয়ামতের ময়দানে শহীদের সঙ্গে হবে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, মতকে স্মরণ করলে আপনি নিজে গুনাহ থেকে বাঁচতে পারবেন। মতকে স্মরণ করলে অনেক আপনার ফায়দা রয়েছে। বেরাদার, আপনি যদি দিনে 20 বার, আপনার দিন রাতে 20 বার যদি নিজের মতকে স্মরণ করেন, তাহলে আপনি শহীদের দরজাটা পেয়ে যাবেন। কিন্তু আমরা মতকে বলে স্মরণ করি না, আমরা আল্লাহ তাআলার ডরকে নিজের অন্তরে রাখি না, আমরা এর সঙ্গে চুগলি করি করে বেড়াই, এর সঙ্গে কাজিয়া করে বেড়াই। বেরাদারানি মিল্লাতে ইসলামিয়া, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফ প্রথম খণ্ড আপনার পৃষ্ঠা নম্বর 57, নিসাই শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর 278, আপনার ইবনে মাজা শরীফ পৃষ্ঠা নম্বর 312, মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর 140-এর ভিতরে আপনার এই হাদিসটি বর্ণনা করেছেন। নবী মুস্তাফা বলছেন, ওয়া আকসিরু যিকরা হাসিমুল লাজ্জাতিল মাউতি। আমার নবী মুস্তাফা বলছেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা মওতকে বেশি বেশি করে স্মরণ করো, কেন যে মওত আপনার লিজ্জাতকে মিটিয়ে দিতে পারে, লিজ্জাতকে আপনার মওত মিটিয়ে দেয়। অর্থাৎ লিজ্জাতের মানা হচ্ছে আপনার স্বাদ, মওত আপনার স্বাদকে মিটিয়ে দিতে পারে। ব্রাদারানে মিল্লাতে ইসলামিয়া, চলুন আগের দিকে এগিয়ে যাই। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একদিন মসজিদের দিকে যাচ্ছিলেন। নবী মুস্তাফা একদিন মসজিদের দিকে যাচ্ছিলেন, যেতে যেতে একটি দল আপনার অনেকজন দলে মানুষ ছিল, সেই দলের মানুষগুলো আপনার হাসতে হাসতে কথা বলতে বলতে যাচ্ছিল। তো সেই মানুষগুলোকে আমার নবী মুস্তাফা বললেন যে তোমরা মতকে স্মরণ করো। আর নবী মুস্তাফা এটাও বললেন, যদি যে জিনিসটা আমি জানি তোমরা যদি সেই জিনিসটা জানতে, তাহলে তোমরা আজকে হাসতে হাসতে কথা বলতে বলতে যেতেন না, কিন্তু তোমরা যদি আমি যে জিনিসটা জানি তোমরা যদি জানতে, তাহলে তোমরা হাসতে না বরঞ্চ কাঁদতে। বেরাদারানি মিল্লাতে ইসলামিয়া, আমরা যে আজকে কবর জিয়ারত করি, আমরা যে কবর জিয়ারত করতে যাই, তো কবর জিয়ারত করাতে আমাদের কি লাভ রয়েছে, কবর জিয়ারত করাতে আমাদের ফায়দা কি রয়েছে বেরাদার?
তিরমিজি শরীফের হাদিস, আপনার নবী মুস্তাফা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন কে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কবর জিয়ারত করো, তোমরা কবর জিয়ারত করো, যে কবর জিয়ারত করলে তোমরা নিজের গুনাহ থেকে বাঁচতে পারবে, তোমরা নেকির দিকে আপনার নেকি বেশি করতে পারবেন বেরাদার, নিজের গুনাহ থেকে বাঁচতে পারবেন এবং নেকি করতে আপনার মজা আসবে। বেরাদারানি মিল্লাতে ইসলামিয়া, এই কারণেই আমরা সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমরা হচ্ছে সুন্নি মুসলমান। এই জন্যই আমরা কবর জিয়ারত করতে যাই। কবর জিয়ারত করতে গেলে এই ফায়দাটা, এই আপনার লাভটা হয় যে কবর জিয়ারত করতে গিয়ে যতক্ষণ পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকবেন ততক্ষণ আপনার সেই কবরকে বলে স্মরণ হবে। আজ আপনি ভাববেন যে যতক্ষণ জিয়ারতে থাকবেন ততক্ষণ আপনি ভাববেন যে আজকে এই ব্যক্তি গিয়েছে, কালকে আমাকেও এই জায়গাতে আসতে হবে। সেই জন্যই আমরা কবর জিয়ারত করি। বেরাদারানি মিল্লাতে ইসলামিয়া, কিছু মানুষ, কিছু দল বের হয়েছে যারা বলে যে নবীকে ইলমে গায়েব নাই, নবী ইলমে গায়েব জানে না, গায়েবের কথা বলতে পারে না। তাদেরকে বলি, তাদের জন্য আমি আপনাদের সম্মুখে একটি হাদিস পেশ করছি যে আমার নবী ইলমে গায়েব জানতে আর আমার নবী গায়েবের কথা বলতে পারতো কি পারতো না, এই হাদিস দ্বারা আপনারা বুঝতে পেরে যাবেন। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন কি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন আপনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। যে হেঁটে যাওয়ার পরে হঠাৎ করে দেখতে পেল যে দুটি কবরে আযাব হচ্ছে। তো সাহাবারাকে বলল, হে সাহাবার দলেরা, তোমরা একটা খেজুরের ডাল নিয়ে এসো। সাহাবারা আপনার খেজুরের ডাল নিয়ে এসে নবী মুস্তাফার সামনে হাজির হয়ে গেল। নবী মুস্তাফাকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ডালটাকে এবার আমরা কি করব? তো নবী মুস্তাফা বললেন, এই ডালটাকে তোমরা দুই ভাগে ভাগ করে দাও, আর ওই যে সামনে দুটি কবর দেখতে পাচ্ছ, সেই দুটি কবরে তোমরা একটি একটি করে খেজুরের ডাল গেড়ে দাও। তো নবী মুস্তাফাকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই আমলটি কিসের জন্য, এই আমলটি করার কারণ কি? আমার নবী মুস্তাফা বললেন যে এদের কবরে আযাব হচ্ছিল, আর এই খেজুরের ডালটা আমি এই জন্যই গাড়লাম যে এই খেজুরের ডালটা যতদিন পর্যন্ত সবুজ হয়ে থাকবে। এই কবরবাসীর জন্য আপনার তসবিহ তাহলিল করতে থাকবে, আর সে তসবিহ তাহলিলের ওসিলায় সে কবরবাসীর আযাব আস্তে আস্তে কমতে থাকবে। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাদের কবরে কিসের জন্য আযাব হচ্ছিল? তো নবী মুস্তাফা বললেন, একজনের কবরে এজন্যই আযাব হচ্ছিল যে সে দুনিয়াতে আপনার পেশাবের ছিটানি থেকে বাঁচত না। আরেকজনের কবরে এজন্যই আযাব হচ্ছিল যে সেই দুনিয়াতে চুগলিখড়ি করে বেড়াতো, এক দুর্নাম ওর কাছে, এক দুর্নাম ওর কাছে, এই সমস্ত জিনিস করে বেড়াতো, তার জন্যই তার কবরে আযাব হচ্ছিল। বেরাদারানি মিল্লাত ইসলামিয়া, এই হাদিস দ্বারা বোঝা গেল যে আমার নবী মুস্তাফাকে ইলমে গায়ব রয়েছে, নবী মুস্তাফা ইলমে গায়বের কথা বলতে পারে। বেরাদারানি মিল্লাত ইসলামিয়া, যদি আমার নবীকে ইলমে গায়ব যদি না থাকতো, গায়বের কথা যদি বলতে না পারতো, তো আমার নবী মুস্তাফা তো আপনার জমিনের উপরে ছিল, জমিনের নিচে কবরের কথা, সে মানুষের কথা, যে সেই মৃত্যু ব্যক্তি মরে গিয়েছিল, তার কথা কিভাবে বলতে পারলো যে আমার সেই কবরবাসীদের জন্য সেই কবরে আযাব হচ্ছে? আমার নবী মুস্তাফাকে ইলমে গায়ব রয়েছে, আমার নবী মুস্তাফা গায়বের কথা বলতে পারে। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি মাযহাবের আকীদা যে নবী নূরের তৈরি, নবী মুস্তাফাকে ইলমে গায়ব, নবী মুস্তাফা ইলমে গায়ব জানে। বেরাদারানি মিল্লাত ইসলামিয়া, এখান থেকে আমার নিজের বক্তব্যকে ইতি করছি। বলার মাধ্যমে, কথার মাধ্যমে যদি হয়ে থাকে ভুল ভ্রান্তি, মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থী। সকলে পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।